নমস্কার, আমি মৌসুমি, আপনাদের সাথে চলে এলাম আরও একটি রেসিপির সাথে। আজকে বানাচ্ছি অমলেট কারি। বাড়িতে যখন আমাদের খুব অল্প পরিমাণে ডিম থাকে তখন যদি এইভাবে অমলেট কারি বানিয়ে নেওয়া যায় বেশ ভালোই হয় খেতে। তো তার জন্য এখানে আমি 4টের মতো ডিম ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ আর এক চিমটে হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এখানে একটু বড় বড় করে আলুগুলোকে কেটে নিয়েছি, আলুটাকে সেদ্ধও করে নিয়েছি যাতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এইবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে নিলাম। তেলটা একটু গরম হতেই অমলেটটাকে ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে যাওয়ার পরে আরও অপোজিট সাইডটাও ভেজে নেব। যখন অমলেটটা ভাজা হয়ে যাবে তখন এইভাবে চামচের সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নেব। ব্যাস, এটা হয়ে গেছে। এবার একই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল গরম করে নিলাম। তেলটা গরম হতেই দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে। এইভাবে যখন একটু ভাজা হয়ে যাবে তখন এইগুলোকে তুলে নিলাম। এবার আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম এর মধ্যে। তো যখন তেলটা একটু গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন থেতো। রসুনটাকে একটু থেতো করে দিয়েছি যাতে করে এর টেস্টটা একটু ভালো হয়। কিছুক্ষণ রসুনটাকে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়োর মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিয়েছিলাম, তো এটাই দিয়ে কিছুক্ষণ হলুদ আর লঙ্কা গুঁড়োটাকে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম গলে গিয়ে নরম নরম হয়ে যায়। তো যখন দেখব যে টমেটোটা একদম গলে গিয়েছে, সফট হয়ে গিয়েছে, তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে একটু মশলার সাথে মিশিয়ে নিয়েই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণও। এবার কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। যখন দেখব আলুগুলোও একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দেবো অমলেটগুলো। অমলেটগুলো দেওয়ার পরে একটু রান্না করে নিলেই আমাদের তৈরি এই অমলেট কারি। এটাকে বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, নাহলে একদম অমলেটগুলো গলে যাবে। তো ব্যাস, আমাদের রেডি অমলেট কারি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই অমলেট কারি। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।